গুড মর্নিং আমার গোপু সোনা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আর আমরাও ভালো আছি। আজ কি বলো তো, মহা অষ্টমী। সবাইকে শুভ অষ্টমীর শুভেচ্ছা জানাই। সবাই ভালো থেকো। এদিকে আমি রওনা হয়ে গেলাম, অঞ্জলি দিব। কখন থেকে ওয়েদারটা দেখাচ্ছিলাম, এত সুন্দর লাগছিলো, কি বলবো। দেখো আকাশ, এই আকাশ সোনা সোনা, কি সুন্দর লাগছে দেখো। এই মাটি সবুজ সবুজ, প্যান্ডেলটা এত ভালো লাগছে না, মানে কি বলবো। গিয়ে এত রোদ্দুর দিয়েছে, মানে কি মানে পুড়ে যাচ্ছি, যাক বৃষ্টি তো হয়নি, আর কি বলবো।
পাচি আসবে, হ্যাঁ দিবে তো বললো।
এই যে এদিকে পুজো বসে গেছে, ঠাকুর মশাই পুজো হচ্ছে, আমরা এদিকে অঞ্জলি দেওয়াও শুরু করে ফেললাম।
দুইবার দিলা, তাহলে আরেকবার বলে দিল।
হ্যাঁ, আমি কিন্তু দুইবার দিলাম।
দুইবার দিছো।
এই চুলগুলো উড়া উড়া লাগছে গো গাই। অঞ্জলি দেওয়া হয়ে গেল আমাদের।
এটা দেখ কি সুন্দর লাগে দেখতে, বাদুঘরের ভিতরটা টাকা দিকে।
অনেক কয়েকবার অঞ্জলি হলো, আর কি বলবো, কয়েকজন করে আসছে, কয়েকজন করে অঞ্জলি দিচ্ছে, বুঝলে তো। তাও ঠাকুরমশাইটা এত ভালো, কি বলবো, না বলে না। অঞ্জলি টঞ্জলি দিয়ে কিন্তু বেরিয়ে গেলাম আমি ভাগ্নি মিলে। ওখান থেকে ভাগ্নিরা আসবে, এদিকে হচ্ছে মা আমাদের এখানে দুর্গাবাড়িতে, দুর্গাবাড়ি মানে সেই মানে কি বলবো, সেই বড় পূজা হয় মন্দিরে। সেইখানে বসে আছি, আর এত গরম, কি অস্থিরতা কি হয়ে গেছে একদম, মানে কি বলবো বুঝলে। আর এত সুন্দর ঠাকুরটা হয় না, দেখাতেই পারছি না, এত ভিড় কি বলবো, মানে লোকে লোকায়ন, এত রোদ্দুরের মধ্যে আর কি পুজো চারটে দিন না, ঘরে বসে থাকলেও চলবে বলো। এদিকে চলে এলাম প্রাচী মন্দিরে, ওই যে প্রদীপ জ্বালাচ্ছে।
পারবি?
পাখি পারবি
ওদিকে মুখ দাও, ওদিকে।
ভাল লাগতেছে না, দুইটা রাখো নাই কেন? ভাল লাগতেছে কি লাগবো? দেখ তখনই ঠাকুর মশাই সব ঠাকুর মশাই সব।
পূজা শুরু করে দিছে।
আমরা এদিকে রেডি হয়ে গেছি, এদিকে মেয়েও রেডি হচ্ছে। মাকে বলছি কখন থেকে রেডি হতে, হচ্ছে না। এখন বেরোবো, যাবো। চলো।
চলো গাইস, যাওয়া যাক।
গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা, গুড ইভিনিং। কয়টা বাজে দেখবে? ঘড়ি দেখাচ্ছি আমি তোমাদের। হ্যাঁ, কয়টা বাজে গাইস? বেরোচ্ছি তাহলে। হুম হুম।
আরে পূজা ভাই, পূজা ভাই।
হ্যাঁ, পূজা কোথায়? চল। মা কই? মারে এনে ছেড়ে দিলাম, মা কই?
চল নাকি একটু মণ্ডপটা ঘুরে আসি।
সকালবেলায়।
দেখতে পেলে তো এসে পড়লাম, বললাম তো ইভিনিং চলে যাচ্ছি মন্দিরে। দেরি হয়ে গেছে, দেখলে 10:45 বাজে তখন বেরোচ্ছি। কী বলবো, দুপুরবেলা সন্ধে পুজো টুজো হয়ে বিকাল হয়ে গেছে, প্রায় 5টা বেজে গেছে। তারপরে তো কি বেরোবো, এসে আবার বাড়িতে এসে খাওয়া দাওয়া করে একটু দোকান থেকে ঘুমিয়ে পড়ছি, জানো তো, শুয়ে পড়ছি। তারপরে আবার উঠে আসছি, তখন রাত্রি 2টা 3টা কি 3:30 বাজে, এরকম 4টা হবে। এত ভিড় হয়েছে কি বলবো, খুব অনেক ভিড় হয়েছে, সারাদিনই ভিড়ই হচ্ছে। তারপরে আর কি, এই পূজার 4টা দিন এখানে আমার ঠাকুমার সাথে এসে কথা বলছি, বসলাম, দু একটা ফটো তুললো ভাগ্নি। আর কি বলবো, আমি কি বকর বকর করছিলাম, এখানে গান চলছে তো কি বলবো, কিছু ভয়েসও দিতে হয়। আর বাড়ির পাশেও হচ্ছে আমাদের পুজো না, মানে ভয়েস দিতে গেলে ওই গানের আওয়াজটা আসছে, কী করবো যে বুঝি না। এখানে সবাই বসে গল্প করছি, মাও গেছিলো, মাও আবার চলে আসছে আগে বাড়িতে। তারপরে দেখো কি ভাল লাগছে না, আর কি দেখাবো বলবে, একটা মন্দিরই দেখাচ্ছি, আরে আবার বাড়ির পাশের মন্দির দেখাই ডেলি কী হচ্ছে না হচ্ছে তোমাদের সামনে তুলে ধরি। সবাই ভালো থেকো, শুভ মহা অষ্টমী, সবাই পূজা এনজয় করো, বাই বাই, টাটা।